এবার হুঁ করি সবটা। হ্যাঁ, Goodmorning. আজকে অন্য লুকে দেখো, এই যে পেপার আর দুধ আনতে গেছিলাম। দুদিন ভিডিও দিইনি, কেননা শুধু জ্বর ছিল, ওই জন্য দুদিন ভিডিও দিইনি। ওখানে একটু বাইরে থেকে আসলাম, পেপার আনতে গেছিলাম, দুধ আনতে গেছিলাম। তখন তোমাদের সঙ্গে একটু Goodmorning করলাম। প্রায় আটটার মতন বাজে। এবার জলখাবার দেখাবো, আর কি বলবো, আর বলার কিছু নেই। পেপারটা পড়তে হবে, একটু একটা দারুণ গরমা গরম খবর আছে এর মধ্যে। পেপারটা পড়ে দেখি কি বুঝতে পারি পেপারটা, তারপর তোমাদের সঙ্গে জলখাবার শেয়ার করবো। প্রচুর কাজ আছে, মানে জ্বর হলে বিশ্রাম আছে, আর যদি শরীর সুস্থ থাকে তাহলে আর বিশ্রাম নেই, তাহলে কন্টিনিউ চলতেই থাকবে। এখন দুটো দিন আমার রেস্ট ছিল, এখন আর আজকে থেকে আবার রেস্ট নেই। চলো, এই যে দুধের প্যাকেট দেখতে পাচ্ছ, যে দুধ। Very Goodmorning, Ansuay's Redvelvet তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আটটার থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। চলো জলখাবারের পর্ব থেকে আবার দেখাবো। চলো, আজকে সকালবেলায় আমাকে দেখে নিলে। চলো, এই দেখো ফ্রেন্ডস, জলখাবারের এই আলুটা ভাজছি। বলবে এটা কিসের আলু, গোট গোট করে কাটা। এটা হচ্ছে একটু ঘুগনি করবো আজকে, হ্যাঁ ওই জন্য দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ঘুগনিটা কালকে এনেছিলাম, প্রেশারে এই জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এই যে সিটি হয়ে গেছে দেওয়া। আর আমার এক সেকেন্ড দাঁড়াও, এই যে ঘুগনি করবো তার সরঞ্জামে দেখো টমেটো, রসুন, পেঁয়াজ কেটে রেখেছি, আর সঙ্গে আমার আটাটাও মাখা হয়ে গেছে। ঘুগনিটা একদম পুরো বসিয়ে নিয়ে তারপরে গুটি করে এটা আমি বেলে নেবো রুটির আটাটা। এখন একটু এটা একটু আজকে ভেজে নিচ্ছি আলুটা। এটা চন্দ্রমুখী আলু, চন্দ্রমুখী আলু একটু ঝাল ঝাল করে করবো, জ্বরের মুখ তো ভাল লাগছে না। এটা চন্দ্রমুখী আলু বলে ওই জন্য আমি একটু ভেজে নিচ্ছি, প্রেশারে দিলে একদম গলে যাবে, কিছু পাবোই না মুখে, যার জন্য। চলো সঙ্গে থাকো। এই দেখো ফ্রেন্ডস, ঘুগনির মশলাটা কষাচ্ছি, দেখো আস্তে আস্তে তেলও ছাড়ছে, ঠিক আছে। তারপরে আলুটা দেবো, তারপরে ঘুগনিটা তো সেদ্ধ হয়েই গেছে, মটরটা মটরটা মিশিয়ে দেবো। এই আলুটা ভাজছিলাম, ভেজে এই যে তুলে নিয়েছি। এবার এরপরে এটা মিশিয়ে দেবো তেল ছাড়লে, তারপরে মটরটাও মিশাবো। চলো সঙ্গে থাকো। এই দেখো ফ্রেন্ডস, ঘুগনিটা প্রায় শেষের পথে। শেষের পথে মানে কি, শেষের পথে কথাটা বলা ভুল, মানে প্রায় হয়ে এসছে। শেষের পথে না, ওরকম বলাটা ঠিক না, রান্নার সঙ্গে শেষের পথে ওটা যায় না ঠিক, প্রায় হয়ে এসছে। এটাই খাটবে ঘুগনিটার সঙ্গে। চলো তোমাদের সামনে গ্যাসটা অফ করি।
এই দেখো গ্যাসটা অফ করলাম, দেখলে এটা কমে গেল। আর এই যে আমার গুটি করে বেলাও হয়ে গেছে, চাটুটা বসাবো, কড়াইটা নামিয়ে চাটুটা বসাবো। যেহেতু আমার এক হাতে ট্যাপ, আমি পারছি না তোমাদেরকে দেখাচ্ছি বলে, আমি হাতটা ফাঁকা করে তারপর চাটুটা বসিয়ে তারপর আবার রুটিটা শেয়ার করবো। চলো, আর ঘুগনি খেলে চলে এসো, ঝাল ঝাল করে করেছি, স্পাইসি। চলো, জ্বরের মুখে তো ওটাই ভাল লাগবে। এ দেখো ফ্রেন্ডস, রুটিটা হচ্ছে, হ্যাঁ রুটিটা কয়েকটা হয়েছে, এই যে উল্টে পাল্টে দিচ্ছি। আর এই যে ধোঁয়া বেরোচ্ছে রুটির থেকে, আর এখানে এখনো বাকি আছে, এটা করি। চলো সঙ্গে থাকো। চলো রুটিটাও শেয়ার করলাম। চলো, hello friends, welcome back to my channel Ansuay's Redvelvet. এ দেখো ঘুগনিটা পুরো রেডি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার রুটি সমেত তোমাদের আবার আরেকবার দেখাবো। দাঁড়াও, এটা শুধু বাটিটা দেখালাম এখন, চলো সঙ্গে থাকো। এই দেখো ফ্রেন্ডস, জলখাবারটা দিয়েও দিয়েছি, রুটি দিয়ে ঘুগনি দিয়ে, এই যে ক্লোজ করে দেখো। আর তোমরা খেলে চলে এসো। চলো, এখন শরীরটা অনেক ভালো আছে গো, দুদিন পরে ভালো হলাম, মুখে কোনো রুচি নেই, যার জন্য আজকে ঘুগনি করলাম। চলো সঙ্গে থাকো। এই দেখো ফ্রেন্ডস, আজকে বললাম না শরীরটা ভালো না, দুদিন জ্বর থেকে উঠেছি, তাই আজকে দুপুরবেলা অবশ্য কথা রুটি খাবে, আমি পরোটা খাবো, তাই জন্য রুটি করছি। এ দেখো এইখানেও দেখো এই যে কথার রুটি, আর আমি দেখাচ্ছি দাঁড়াও তোমাকে, এই যে আমার পরোটা বেলে রেখেছি, ওটা তেলে ভাজবো। আর এই কথার এই যে রুটি গোল গোল, আগে কথারটা করে নিচ্ছি, আমারটা আবার যখন পরোটা ভাজবো তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঘুগনি দিয়ে আমাদের হয়ে যাবে, আর কিছু লাগবে না, মুখে একদম রুচি নেই। চলো পরোটা যখন ভাজবো আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থেকো। চলো অসুস্থ Sujata র পাশে একটু থেকো তোমরা, ব্লেসিংস দিও যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যাই। এই দেখো ফ্রেন্ডস, আমার পরোটাটাও আমি করছি, মেয়ের রুটিটা হয়ে গেল, এবার পরোটাটা করছি। ওর আবার দেখো না, এই দেখো মানে রুটিটা আলাদা রাখতে হবে, আমার পরোটাটা আলাদা রাখতে হবে, তেলের যত কিছু না লোক খাবেই না। আর এই যে সাথে দেখো ঘুগনি, এই যে তোমরা আসলে তোমাদেরও হয়ে যাবে, চলে আসো দুপুরবেলা। চলো পরোটাটা উল্টাই। শরীর খারাপ হলে যে কখন কোনটা ভালো লাগবে কেউ বলতে পারে না, শরীরের নাম বাবাজি। চলো সঙ্গে থাকো। আজকে lunch এ এই খাবার, আর কিছু না। পরে যদি এক কাপ চা খাই তো খেয়ে নেবো। এই দেখো ফ্রেন্ডস, দুপুরের রুটি আর পরোটা আর এই ঘুগনি নিয়ে নিয়েছি, এখন খেয়ে নেবো।
তোমরাও lunch করে নাও আর কি। কিন্তু শরীরটা ভালো না বলে আজকে এই খাচ্ছি, ভাত ভালো লাগছে না ওই জন্য আজকে এই দিয়েই খাই। অবশ্য খারাপ লাগবে না, ভালোই লাগবে। সাথে এক কাপ চা পরে আরেকবার করে নেবো, মানে যে পরোটাটা খাওয়া হয়ে যাবে তারপরে চা খাবো, দারুণ লাগবে দুধ চা, কোনো কথা হবে না। চলো সঙ্গে থেকো, তোমরা খাওয়া দাওয়া সারো, তারপর ফিরে আসছি। চলো। Hello friends, good evening, welcome back to my channel. এই যে ইভিনিংয়ের চা, সাথে বিস্কিট। আজকে মাথায় শ্যাম্পু করেছি। আজকেও ভোরবেলা অনেক ভোরে আজকে ব্লগটা দিয়েছি। চাটা বসিয়ে রেখেই তারপরেই বাইরে যাই, চাটা ফুটতে থাকে ততক্ষণ তোমাদের সঙ্গে দুই একটা কথা বলি, পাখির ডাক শোনাই। এখন কোথাও যাচ্ছি না, যখন আবার যাবো তখন আবার সেগুলো শেয়ার করবো। চলো চাটা খাই, সি you soon, দেখা হচ্ছে। চলো গুড নাইট। আজকে অনেক দেরি করেই চা খাচ্ছি। চলো টাটা।